দেখো বন্ধুরা, বর গিয়েছিল বাজারে তিনটের সময়, আমার আমার পোর্লার থেকে পার্সেল আসার ছিল, আনতে গিয়ে দেখো বড় একটা মাছ নিয়ে এসছে। ওরকম ভাবে না, সাইড ভাবে দেখাও একটু, লম্বা করে হাত দিয়ে ধরে দেখো। এটা হচ্ছে কোরাল মাছ, সাগরের কোরাল। কি সাগরের কোরাল, খেতে অনেক টেস্টি। এখন মাছটা কেটে নেবে আমার মা। এই দেখো জামাইকে একটু রেস্ট দেওয়া হচ্ছে। কত মাছটার কেজি? কত কেজি কত বললে? আড়াই কেজি মাছটার ওয়েট। কি সুন্দর দেখতে, দেখো ফোনে তো ছোট ছোট দেখাচ্ছে, কিন্তু মাছটা ভালোই বড় আছে। দেখো দেখো নতুন ঘর বানিয়ে আমাদের কত সুবিধা, এখানে বসে মাছ কাটা যাচ্ছে, রান্না বান্না, কাটাকুটি, দুপুরবেলা শোয়াও যাবে, এত সুন্দর হয়েছে জায়গাটা। মাছ ছিল না ঘরে, তো বড় একটা মাছ নিয়ে চলে আসলো। এটা দিয়ে কি রান্না করবা এটা বলে দাও তো, কি রান্না করবা একটু, এটা দিয়ে কি রান্না করলে ভালো লাগবে? হুম,
কাঁচাও রান্ধা যাবে, আলু দিয়েও করা যাবে।
দেখি এখন কি করা যায়, দেখাবো তোমাদের সঙ্গে, শেয়ার করব কি রান্না হয় এটা দিয়ে। চুলোতেই তো রান্না হবে না, রাত্রেবেলাও চুলোতে রান্না হবে। আমার বর কারেন্টের ব্যবস্থা করে দিয়েছে। এই দেখো,
না বটি নিয়ে আসবো।
এই দেখো আমার মার দ্বারা হলো না, মানে হয়ে যেত না, মাছটার হাড্ডি অনেক শক্ত।
দাও।
তো অস্ত্র ফস্ত্রগুলো খালি দেখো, মাছ কাটতে বসেছে নাকি মিস্ত্রি কাজ, দেখো খালি।
মাছটার ওয়েটটা কম।
হুম, ওয়েট তো বলছি তো টু পয়েন্ট ফাইভ,
কত শুনুন দেশে
কমই আছে। বড় মাছ আনলো না মাঝখানে পাঁচ কিলোর একটা, হ্যাঁ পাঁচ কিলো ছিল না এটা, এটাও কোরাল ছিল না, এটা কি ছিল আলাদা না?
একদম।
এখন দাঁত থাকলে টাইম
আর দাও হালকা হয়ে গেছে,
না হাতড় দিয়ে মারবে না,
হুম
দাও হালকা হয়ে গেছে।
এরকম দেবো, পাতলা মোটা এরকম
পাতলা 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 পাতলা। হুম,
ওইটা ই করে, ওইটারও টুকরা দাও মাঝখান দিয়ে, যাতে গামলা দিয়ে একবারে।
এই দেখো কি হচ্ছে, খালি দেখো মাছ কাটায় কি হচ্ছে আমাদের বাড়ি। দেখো দুইজনে বসে গেছে মাছ কাটতে, একজন বটি নিয়ে, একজনে অস্ত্র শস্ত্র নিয়ে। এগুলো দেখো কি সুন্দর পরিষ্কার সাদা সাদা। পিসটা দেখিয়ে দাও তো একটু, চওড়া পিসেরটা একটু দেখিয়ে দাও তো, পিসটা তো থেতলে গেছে, কিন্তু সুন্দর।
হুম দেবো।
হ্যাঁ হ্যাঁ মাঝখান থেকে দিয়ে দাও।
দাঁত থাকলে এক করে কাটে যাবে, দাঁত নাই কিছু নাই।
হুম,
ও ছোট করে দেবো,
ওটা ওটা হ্যাঁ ওটা ছোট করে দাও।
দাঁত না থাকলে কাটতে চাই নাকি?
এই দেখো কালকের ওই কোরাল মাছের ঝোল রান্না চলছে। রান্নার পরে দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন দেখায়, দেখলেই তোমাদের খেতে ইচ্ছা করবে। দেখো এই যে রাঁধুনি আমার মা, স্পেশাল ভান্ডারি। তো রান্নার পরে দেখাচ্ছি তোমাদের তরকারিটা, কালারটা খালি দেখবে তোমরা। দেখো আমাদের তরকারি কমপ্লিট, কালারটা দেখো কি সুন্দর। ফোনে জানি অত বোঝা যাচ্ছে না, কিন্তু না অনেক সুন্দর হয়েছে রংটার, খেতেও টেস্টি। দেখো।